আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য এই গরমে আরেকটা হালকা মশলার রেসিপি নিয়ে আসলাম। সেটা হলো খুবই উপকারী, সবাই জানেন, সজনা। সজনা দিয়ে বাটা মাছ। তো আমি এই যে সজনা কেটে ধুয়ে রেখেছি, হুম কড়াইয়ে সামান্য তেল দিয়েছি। তেল মশলা খুবই কম হবে। এখন আমি পেঁয়াজ দিব, তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ খুব এক টেবিল এক টেবিল পরিমাণ দিলাম। হ্যাঁ, পেঁয়াজটা বাদামি হয়ে গেলে আমি এই মশলাগুলি দিয়ে দিব। আদা রসুন বাটা এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ বাটা সব এক চা চামচ। আর এখানে টালা জিরা আছে, এটা হাফ চা চামচ। এগুলি সব একসঙ্গে করেছি যাতে আমার সময়টা বাঁচে। আমি এখন এগুলি দিয়ে দিব। লবণটাও পরিমাণ মতো দিব। এটা সজনাটাতে কাঁচামরিচের ঝালটা একটু বেশি হলে ভালো হয়। ঝালটাও আপনারা আপনাদের স্বাদ মতো বুঝে দিবেন, যে যেরকম ঝাল খায়। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দুটা টমেটো আছে। টমেটোটা আপনাদের ইচ্ছা, তবে টমেটোও খুব ভালো এই গরমে টমেটো তরকারির জন্য। আমি এই যে সজনাটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে ভালো করে নেড়ে কষায়ে তারপরে ঢেকে দিব দু তিন মিনিট। আমার সজনাটা খুবই কচি, নরম, বেশি সময় লাগবে না। এখন আমি ঢেকে দিচ্ছি। সজনা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, সবাই জানেন। আর এই গরমে তো আরও বেশি বেশি করে সজনা, লাউ এগুলি তরকারি খাবেন। তো আমরাও হালকা তরকারি আমি রান্না করছি, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সজনার মধ্যে আমি মাছগুলি দিয়ে দিলাম, বাটা মাছ। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন মাছ। এই মাছটা এই সজনা দিয়ে অনেক ভালো লাগে। অনেকে বেগুন আলু দেয়, আমি অবশ্য বেগুন আলু দিলাম না, কারণ আমাদের বাসায় বেগুনটা একটু কম পছন্দ করে। হুম আর হলো আর ঝোলটাও মাখা মাখা থাকবে। সামান্য ঝোল দিয়ে আমি ঢেকে দিলাম দুই মিনিট।
আমার সজনার তরকারিটি মোটামুটি হয়ে এসেছে। আর এক মিনিট রেখে আমি মাখা মাখা ঝোলটা আপনাদের ইচ্ছা, ঝোল বেশিও রাখতে পারেন, কমও রাখতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের পছন্দ। তবে এই গরমে সজনার ঝোলটাও খারাপ না, তো আপনারাও রেঁধে ফেলেন মজাদার এই সজনার মাছের তরকারি। তো আল্লাহ হাফেজ।